আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আন্তঃ উপজেলা একই উপজেলার বা থানার অভ্যন্তরে বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে। জমা দেওয়ার তারিখ বিশ জানুয়ারি থেকে চব্বিশ জানুয়ারি পর্যন্ত। আমরা আইপিএমএস ড্যাশবোর্ডে এখন অবস্থান করছি। আপনারা আইপিএমআইএস ড্যাশবোর্ডে সবাই প্রবেশ করতে পারেন। প্রবেশ করার পর দেখুন এখানে একটি আইকন রয়েছে শিক্ষক বদলির আবেদন। তা আমরা এখানে ক্লিক করব। এরপর আবেদনের বর্তমান অবস্থা, বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে, এখানে যে কথাটি লেখা আছে। এরপরে আপনি যেহেতু নতুন আবেদন করবেন সেক্ষেত্রে নতুন আবেদনে ক্লিক করবেন। তো আমরা নতুন আবেদনে ক্লিক করেছি। এখন দেখুন এখানে আমাদের পছন্দের বিদ্যালয় তালিকা, এখানে কিন্তু কোনো পছন্দের বিদ্যালয়ের তালিকা নাম নেই। এখন আমরা কি করব, নিচের অংশে আমরা প্রবেশ করব। এর পরবর্তীতে আমরা এখানে দেখুন যে বিদ্যালয়ে পোস্ট খালি রয়েছে সেখানে এখানে শো করছে। এখানে আরো পেজ আছে পরবর্তীতে। এখানে যদি আপনারা প্রতি পাতায় আরো একটু বেশি করে দেখতে চান তাহলে আমরা একটু পঁচিশ দিয়ে নিলাম। এখানে দেখুন অর্থাৎ এই উপরের গুলোই শূন্য পদ রয়েছে। কাশিমনগর দুইটি পদ শূন্য রয়েছে, উজির আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় দুইটি পদ শূন্য রয়েছে, তেঁতুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় একটি। এভাবে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে আমাদের যে পদগুলো শূন্য আছে সেই পদগুলো এখানে দেখাচ্ছে। তো আমরা সেক্ষেত্রে এখানে আমার প্রথম যে চয়েসটি করব, যে বিদ্যালয়ে আমি আবেদন করব সেই বিদ্যালয়টিতে আমরা প্রথমে ক্লিক করব। তা ধরে নিন আমি শহীদ মোশাররফ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি আবেদন করছি, তাহলে যোগ করুন ক্লিক করব। দেখুন এখানে সর্বমোট তিনটি বিদ্যালয়ে আমরা দিতে পারবো। তা তিনটির মধ্যে একটি পছন্দের তালিকায় যোগ হয়েছে। এখন আরো দুইটি আমি এখানে দিব। এর পরবর্তীতে আমি উজির আলী স্কুলটি আমি সিলেক্ট করলাম। এরপরে আমি আরো একটি দিতে পারবো। তা আমি ভাবছি যে আমি আরেকটি দিব না, দুইটি দিব। তো সেক্ষেত্রে আমি কি করব, সেভ করে এগিয়ে যাব। তা আমি সেভ করে এগিয়ে যাচ্ছি। এর পরবর্তীতে দেখুন আমার দুইটি বিদ্যালয় এখানে শো করছে। শো করার পর আমি কিন্তু এখনো আবার মনে করি যদি তিনটি বিদ্যালয়ে দিতে চাই তাহলে এডিট করুন অপশনে ক্লিক করে আমরা আবার আরেকটি বিদ্যালয় যোগ করতে পারব। এরপরে বদলির কারণ নির্বাচন করুন। বদলির কারণ আমি স্থায়ী ঠিকানা হতে কর্মরত বিদ্যালয়ের দূরত্ব, যেহেতু আমার এই দুইটা অপশনের একটি অপশনও আমার সাথে যাচ্ছে না, সেক্ষেত্রে আমি স্থায়ী ঠিকানা হতে কর্মরত বিদ্যালয়ের দূরত্ব নির্বাচন করব। নির্বাচন করলাম। করার পর এবার আমার দূরত্ব কত কিলোমিটার সেটা আমরা এখানে দিব। এখানে একটি বিষয়, আপনি যে আইপিএমএস এ স্থায়ী ঠিকানা দিয়েছিলেন সেই স্থায়ী ঠিকানা থেকে আপনি যে বিদ্যালয়ে কর্মরত রয়েছেন সেই বিদ্যালয়ের দূরত্বটা কিন্তু এখানে আসবে। আপনি কোথায় থাকেন বিষয়টি সেটা নয়, আপনি যদি শহরে থাকতে পারেন, আপনি অন্য কোথাও থাকতে পারেন, ভাড়া করে থাকতে পারেন, শহরে নিজের বাড়ি জমি কিনে বাড়িও করে থাকতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি স্থায়ী ঠিকানা, যেখান থেকে আপনি স্থায়ী ঠিকানা দিয়েছিলেন সেই জায়গা থেকে আপনি বর্তমান কর্মরত বিদ্যালয়ে যে দূরত্ব সেই দূরত্বটি আপনাকে দিতে হবে। আমার স্কুলের থেকে আমার স্থায়ী ঠিকানার দূরত্ব পাঁচ কিলোমিটার, আমি সেখানে পাঁচ কিলোমিটার দিলাম, দিয়েছি। দিয়ে এরপরে আমরা পরবর্তীতে সেভ করে এগিয়ে যাব। এবার আমি এই দেখতে পাচ্ছেন আমার নতুন একটি সাবমিট করার পূর্বে আবার যাচাই করার জন্য আরেকবার সুযোগ দিয়েছেন। এখন এখানে এই যে আমি স্বীকার করছি যে দাখিলকৃত সকল তথ্যাদি ও কাগজপত্র সঠিক রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেভ করে এগিয়ে গেলেই আপনি একটি আবেদনের ফরম্যাট পাবেন স্বাক্ষরিত, এবং আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। বদলি বিষয়ে ভিডিওটি দেখানোর চেষ্টা করেছি। যদি আরও কোনো কিছু জানার থাকে আমার WhatsApp এ নক করবেন zero one seven one six eight seven four five eight seven. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।